আজকে রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে জুলাই শহিদ দিবস হিসাবে উপলক্ষে আমাদের রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সবাই গ্রাফিতি অঙ্কন করছে। তো প্রথমেই আমরা যাচ্ছি।
এই স্যার, আমাদের সার্বিক তত্ত্বাবধানে। হ্যাঁ হ্যাঁ, এই আচ্ছা, এখন
আচ্ছা
হ্যাঁ রাইসা
রাইসা, তুমি কি আর্ট করছো?
বলো বলো,
আমি বাংলাদেশের প্রথম শহীদ আবু সাইদকে আর্ট করতেছি, দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের প্রথম শহীদ।
ও, কোন ক্লাসে পড়ো তুমি?
কোন ক্লাসে পড়ো,
আমি ক্লাস আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
কোথায় পড়ো, কোথায়,
কোথায় পড়ো?
আমি রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
কেমন লাগতেছে?
তোমার আর্ট করে, এই গ্রাফিতি গুলো আর্ট করে তোমার অনুভূতিটা কেমন?
আমার এগুলো আর্ট করে খুবই ভালো লাগতেছে, কারণ আমার আর্ট আগে থেকে আমি আর্ট খুব পছন্দ করি, আমার আর্ট খুবই পছন্দ, আর এইভাবে গ্রাফিটি করতে খুবই ভালো লাগতেছে আমার।
চেতনা।
ধন্যবাদ দাও।
আচ্ছা, ধন্যবাদ।
যে এবার এই সাইডটাই দেখবো।
এবার এ পাশে আমরা এই পাশেরটা দেখি।
হ্যাঁ, এই পাশে ছবিটা দেখাও,
এই যে এখানেও একটা গ্রাফিতি অঙ্কন করা হচ্ছে।
কথা কথা বলো, কথা বলো।
তোমরা কি আর্ট করতেছো?
হ্যাঁ, ওইদিকে
আরে
শহীদ আবু সাইদকে।
দেখি বলো, দেখে বলো, খুশি দেখো, দেখো, হ্যাঁ,
তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেন,
তোমাদের প্রতিষ্ঠানের নামটা বলো।
রাজারহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়।
আর তোমরা কি আর্ট আর্ট করতেছো?
আজ আজকের দিনের অনুভূতি কেমন?
শহীদ আবু সাইদকে আর্ট করছি আমরা বর্তমান।
আজকের দিনের অনুভূতি কেমন?
আজকের দিনে তোমাদের অনুভূতিটা কেমন?
অনেক ভালো, আমার অনেক শোকাহত আমরা তার এই মৃত্যুটাকে নিয়ে অনেক নিয়ে আমরা আনন্দ আছি আমরা।
পুরা পুরা ছবিটা একবার, এই যে একটু একটু, হ্যাঁ,
এই তো তারা এখানে গ্রাফিতিটা প্রায় অর্ধেক শেষ করে ফেলেছে।
এই কালার গুলো দেখাও একটু। এই দেখি দেখি কালার গুলো একটু দেখি।
এখানে তাদের কালারের
কালার ধরো, এইখানে ধরো, এইখানে
একটু কালার দে তো, লালও দে, এ দাও একটু দাও, অল্প একটু, এ হালকা একটু দে, একটু দাও, একটু দাও, অল্প একটু দাও।
এই যে এরপর আমরা যাব এই পাশে।
ভাগ দাও।
এই
এদিকে এইদিকে একটু কথা বলো, ঘোরো ঘোরো একজন।
তোমরা কি আর্ট করছো? আবু সাইদ।
হ্যাঁ, রংটা রংটা দেখো।
তোমরা কি আর্ট করছো?
আমরা আবু সাইদের ছবি আঁকতেছি।
অবশ্যই
ও, আবু সাইদকে?
কিসের কথা?
বাংলাদেশের।
হ্যাঁ, জুলাই।
বাংলাদেশে কোটা আন্দোলন করতে গিয়ে সে শহীদ হয়েছে।
হুম।
হ্যাঁ,
আচ্ছা, বাসা কোথায় জানো?
পীরগাছি, পীরগঞ্জ।
হ্যাঁ, ধন্যবাদ দাও, অনেক সুন্দর হচ্ছে।
ধন্যবাদ। তোমাদের প্রায় অনেকটাই হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে তোমাদেরটা। আচ্ছা, এবার আমরা ওই পাশে যাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে এখানে একটা করা হচ্ছে অনেক সুন্দর করে, জার্নাল টাইপের।
ঐশী, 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 ইয়ে করো একটু, একটু নাজিফা, এই যে, এই একটু ছবিটা ভালো করে দেখো।
তোমরা কি আর্ট করছো?
তারপর এই রংগুলো নিবে, যে রং ঢালতেছে।
তোমরা কি কি অঙ্কন করছো?
এক চব্বিশে আন্দোলনে হচ্ছে একটা স্লোগান ছিল এক দফা এক দাবি, তো আমরা ওটা নিয়ে আর্ট করছি।
হ্যাঁ, এই তো ওদেরও প্রায় আ- অঙ্কন করা শেষ হয়েছে। আর এই পাশে
ক্লাস নাইন। ভাই আমার কাছে নাই
পাশে ক্লাস নেই, কথা বলে।
Class nine.
তোমরা কি আর্ট করছো?
আমরা হচ্ছে ষোলোই জুলাই দুই হাজার চব্বিশে মুগ্ধ আর সাইডের থিম নিয়ে আঁকি।
ও, এখানে পুরো অনেক শহীদদের নাম রয়েছে, অনেক কিছু।
আবার
শুরু হয়ে গেছে, এখনো রং বা আহ, কোনো সেরকম কিছু করা হয়নি, ধীরে ধীরে হয়ে যাবে। স্যার,
হ্যাঁ, কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো।
আপনার অনুভূতি কেমন?
সবাই এখানে খুব সুন্দরভাবে ছবি আঁকতেছে জুলাইয়ের চেতনা ধারণ করিয়ে, খুবই ভালো।
হ্যাঁ, চিত্র। হ্যাঁ,
ঠিক আছে, thank you.
এ আপু, ইয়া আপু কই, ইয়া অর্থি আপু কই, অর্থি আপু, সরো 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 সরো, এদিকে তাকা।
না ভয় নাই। এলাই বলে রং
তাহলে যে কোনো একজন বলতে হবে। কি বলতো, মানে কি কি তোমরা কি আর্ট করছো?
ভাবছিলাম করবো, পরে ভাবলাম না, এতক্ষণ কিছু করিনি, বেকার হাতে রং ধরানোর কোনো শখ নেই।
বলো বলো বলো। আরে স্যার কইছে রে, কয়
তুমি লেখাটা দেখাও।
আদিটা বলো তো। আরে আমার ঠোঁটে রং
হ্যাঁ আদ্রিতা, ভালো আদ্রিতা ঠোঁটে ঠোঁটে দেখো, ঠোঁটে ঠোঁটে।
বল। আদ্রিতা, আদ্রিতা আপুর ঠোঁটে রং লেগে গিয়েছে।
হ্যাঁ, একটু দেখাও, দেখাও, লেখা লেখার জন্য, লেখার জন্য ছবিটা।
আর হচ্ছে এই যে
সকাল থেকে পকেটে নিয়ে ঘুরতেছি আমি।
হচ্ছে। আচ্ছা, তোমরা কি আর্ট করছো?
যত বিপদ তত ঐক্য।
এই আর কি গ্রাফিতিটা কি কি সম্পর্কে?
এটা কি কি সম্বন্ধে করতে?
হচ্ছে ছত্রিশে জুলাই উপলক্ষে, আর আজকে ষোলোই জুলাই।
হুম।
ও।
ও, জুলাই গিয়ে কি ঘটছে?
জুলাই হচ্ছে নতুন ভাবে হচ্ছে মানে একদম অভ্যুত্থান হয়েছে, জুলাই অভ্যুত্থান।
ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। এতে কেউ শহীদ হয়েছে?
হ্যাঁ, যেমন আবু সাইদ, মুগ্ধ, আরো অনেকেই।
কারা কারা? ও, তোমরা তাহলে কি আবু সাইদ মুগ্ধকে আঁকতেছো?
না, এখানে এর মাধ্যমে সবাইকে বোঝাচ্ছে,
ও, প্রতীকী প্রতীকী। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হুম।
বলো, অনেক ভালো হচ্ছে।
আচ্ছা। অনেক।
মানে এর মাধ্যমে হচ্ছে সকল মানে বাংলাদেশের সকল জনগণ যারা মারা গেছে সবাইকে নিয়েই বোঝাচ্ছে এখানে এর মাধ্যমে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
ওই কালি রংগুলো রংগুলো বাহ, অনেক পরিশ্রমী দেখি। এটা তো অনেক পরিশ্রমী।
হ্যাঁ, এরা অনেক সুন্দর করে আর্ট করছে আর অনেক পরিশ্রম করে।
স্যার আপনার ছবি থেকে না স্যার?
এখন
হ্যাঁ,
এতক্ষণ যাবৎ ভিডিওতে সহায়তা করেছে কাফা, সে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। এখন আমরা তার অনুভূতি সম্পর্কে জানবো। এখন কাফা, তুমি তোমার অনুভূতি বলো আজকের দিনে।
আজকের দিনের অনুভূতি অনেক ভালো, চেতনাপূর্ণ। আমরা এখানে এই দেয়ালে আর্ট বা অঙ্কন করে, গ্রাফিতি অঙ্কন করে অনেক কিছু শিখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের চেতনা বাড়ছে আর কি, জুলাই সম্পর্কে আমরা আরো অধিক আর কি জানতে পারছি।
জি।
এসব আর কি আমার আর কি অনেক ভালোই একটা চেতনা আর কি যাচ্ছে আমাদের মনে।
আচ্ছা আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ। তোমরা দেশপ্রেমে উ- উদ্বুদ্ধ হও, দেশের জন্য ভালো কিছু করো, এই কামনায়। আর সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন রাইসার ভিডিও, ওই আবার টিকটকে।
এই র- এই যে স্যার, আপনার আজকের দিনের অনুভূতি বলেন।
হ্যাঁ, আসলে অনুভূতি কি বলবো, আমাদের বাচ্চারা আহ, এই দিনটাকে তারা যে এত সুন্দরভাবে আহ, উদযাপন করতেছে, আসলে আ- আ, খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে যে যাদের জন্য আজকে যাদের জন্য আজকে এই দিবসটা আহ, মনে হয় খুবই সুন্দরভাবে আমাদের বাচ্চারা সারা আর কি।
জি। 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 জি।
আমি মোটামুটি একটু উপজেলাতে গেলাম, আশেপাশে কয়েকটা প্রতিষ্ঠানও দেখলাম যে সেখানে সকলে বাচ্চাদেরকে এত উৎসাহ উদ্দীপনা নিয়ে এই কাজগুলো করতেছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আমি নিজেকে আহ, আমি নিজেও কিন্তু আবেগে আপ্লুত হয়ে গেছি যে আমারও ভালো লাগতেছে।
জি। উদ্বুদ্ধ, আপ্লুত হয়ে গেছেন। আচ্ছা আচ্ছা।
আমি বিশেষ করে আমিও তাদের সাথে হাত দিয়েছিলাম রঙের সাথে, আমি কিন্তু জানি না, কিন্তু আমার মনের আগ্রহে ওদের উৎসাহ থেকে আমি নিজেকেই শরিক করে ফেলেছিলাম সেখানে।
জি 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 জি। আ, ইয়েতে আগ্রহ থেকে। জি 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 জি।
আচ্ছা, আসলে খুবই ভালো লাগতেছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, তোরা তো আমার কথা বলিস না, আমি তোদের কথা বললাম, দেখলি যে যে রাইসা রাইসা আমাকে ধরেন স্যার, ধরেন স্যার, এইভাবে না।
অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।